হ্যাঁ শোনো, এখন তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। তোমরা যে পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষার রেজাল্ট এখন বের হয়ে আসছে। এখন তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে। তোমাদের আমল নামা তোমাদের হাতে আসছে। প্রথমে শিশু শ্রেণী, 1 নাম্বার হয়েছে সামিউল ইসলাম, গড় নাম্বার 99.33। সামিউল ইসলাম 99.33, মানে পুরা মাদ্রাসার সব ছাত্রদের থেকে বেশি নাম্বার। হ্যাঁ, 99 দশমিক, বুঝছো, গড় নাম্বার 99.33। মুমতাজ মানে ফার্স্ট ডিভিশন তো ফার্স্ট হয়েছে, একবারে সর্বোচ্চ ফার্স্ট, একবারে সর্বোচ্চ ফার্স্ট হয়েছে সামিউল ইসলাম। সামনে আসো সামিউল ইসলাম, বসো। তোমার রেজাল্ট পুরো মাদ্রাসার চেয়ে তোমার রেজাল্ট প্রায় 300 জন ছাত্র আছে, তুমি যদিও শিশু শ্রেণীতে পড়তেছো, কিন্তু সবার চাইতে রেজাল্ট ভালো হয়েছে তোমারটা, মানে 99.33 নাম্বার আর কারো নেই। তোমার গড় নাম্বার 99.33, বুঝছো? এখন তো তোমাকে মিষ্টি ছাড়া ছাড়া যাবে না, মিষ্টি খাওয়াতেই হবে, ঠিক আছে? যাও মিষ্টি নিয়ে আসো, যাও। তোমার আম্মুকে বলো মিষ্টি নিয়ে আসতে। এই এ কি সত্যি সত্যি চলে গেছে মিষ্টি আনতে? আচ্ছা আচ্ছা, দেখি এর আম্মু কি বলে আর মিষ্টি নিয়ে আসে কিনা দেখি। আচ্ছা দাঁড়াও। মাশাআল্লাহ, এ হলো তোমাদের রেজাল্ট, বুঝছো? আমরা রেজাল্ট শেষ করলাম। সামিউল তো বাসায় গেছে, আর আসতেছে না। কি সামিউল কি চলে আসছে? ও আচ্ছা আচ্ছা, কি সত্যি সত্যি মিষ্টি নিয়ে আসছে? দেখি, মিষ্টি নিয়ে আসছো, সত্যি সত্যি মিষ্টি নিয়ে আসছো? আম্মুকে কি বলছো? মিষ্টি দিতে বলছো? বসো বসো বসো। দেখছো সত্যি সত্যি মিষ্টি নিয়ে আসছে। আমার চামচটা দাও, দেখি ও কি মিষ্টি নিয়ে আসছে। রসমালাই দি, রসমালাই নিয়ে আসছে। তোমাকে নিয়ে বাজারে গেছে, তারপর মিষ্টি নিয়ে আসছে, আর রসমালাই নিয়ে আসছে না? আচ্ছা দেখি, বিসমিল্লাহ। দেখি চামচ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এখন আগে তোমাকে খাওয়াবো, যদি ভালো হয় বুঝবো যে, যদি আবার বিষ টিস থাকে আগে ওকে খাওয়াই, ঠিক নেই? বিষ থাকলে ও খায় মরে যাবো, আমি খাবো কেন আগে? বিসমিল্লাহ, আগে তুমি খাও। হ্যাঁ তুমি তো 1 নম্বর হইছো, তুমি আগে মিষ্টিটা খাও। বিসমিল্লাহ।
ভালো? আমি খাবো? খাইতে পারবো আমি? আম্মু নিয়ে আসছে, তুমি তো আর নিয়ে আসো না, তোমার আম্মু নিয়ে আসছে না? আচ্ছা, বড় মানুষ নিয়ে আসছে, খাওয়া যাবে। বাচ্চাদের খাওয়া তো নিষেধ, বাচ্চাদের খাবার। যে তোর আম্মু নিয়ে আসছে, এই জন্য একটু ট্রাই করি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তুমি আরেকটা খাবা? তুমি আরেকটা খাও। এই তো বিসমিল্লাহ। না, না, আপনারা ভিডিও করতেছেন, আপনারাও একটা খান। মানে ক্যামেরাম্যানকে দিলাম আর কি। হ্যাঁ, অনেক ভালো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা খেয়েছি। বাকিটা তোমার আম্মুর জন্য নিয়ে যাও। হ্যাঁ, আমাকে দিয়েছে। আচ্ছা, তাহলে আমরা সবাই মিলে খাবো নাকি? আচ্ছা, ঠিক আছে, শুক্রিয়া। আমি তো দুষ্টামি করছি, তুমি সত্যি সত্যি নিয়ে এলা। আচ্ছা, যাও, তারপরে শুক্রিয়া। মিষ্টি খাওয়া সুন্নত। যাক, আলহামদুলিল্লাহ, তোমরা সবাই দোয়া করবা ওর জন্য। ও অনেক ভালো রেজাল্ট করেছে, যাতে এই রেজাল্ট সব সময় করতে পারে, বুঝছো? সবাই দোয়া করবা, আর আপনারাও দোয়া করবেন ওর জন্য, যেন ও আরো ভালো রেজাল্ট করতে পারে। 100-তে 100 যেন পায়। 100-তে 99 পেয়েছে, 99 তো আরো বেশি পেয়েছে, 99.33 গড় নাম্বার। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। শুক্রিয়া, যাও।